সিভিল মিশনের অধ্যক্ষ এবং ফায়ার সার্ভিসের অধ্যক্ষতার কারণে হ্যাঁ বিমান সিকিউরিটি এদের সব এই ডিপার্টমেন্টের অধ্যক্ষতার কারণে এক নম্বর গেটে এসে অনেক আমদানিকারক অনেক আমদানিকারকের মাল অনেক সিএনএফ ক্লিয়ার করতে যেসব মাল সব মাল মনে করেন পুরে শেষ পানি মারতে পারে না ওরা চাইলেন তিন চারটা হেলিকপ্টার পানি মারতে পারে এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ওরা পানি মানে কি হয়েছে পানি খালি লাগাইতে মানে লাইন কেন কত কত কুড়ি কুড়ি টাকা মাল এখন কেমিক্যাল বাস চলার এই আগুন ডারলে লিবাইতে পারবে না গুড়াউন আছে দশটা কেমিক্যালে গুড়াউন কেউ আগুন নিয়ন্ত্রণ করতে পারে না এই আগুন পাঁচ সম্ভব না আমাদের মূলত তিনটা শিপমেন্ট আছে এখনো ভিতরে আমরা এখন এটা ডেলিভারি দিতে পারিনি আগামীকালকে ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারতাম কিন্তু এই এমন তো অবস্থায় এই আগুন লেগে গেছে এখন দূর দিয়ে চলে আসছি আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি ভাই আমরা আমাদের মূলত তিন শিপমেন্ট মিলে প্রায় সাতশো সাড়ে সাতশো কার্টুন আছে আমাদের মাল ভিতরে

আমি এক নম্বর গেট পর্যন্ত গেছিলাম যখন ফার্মাসিটি গেলে গোডাউনে আগুন দেখছি ধা ধাকে চলতেছে তখন আমাকে সরা দিয়েছে আমরা চলে আসছি বাইরে এ অবস্থা এখন মানে যদি দেড়টার সময় আগুন লাগেছে আমাদের অবজেক্ট চ্যানেলে দেড়টাই আগুন লাগেছে কুরিয়ার সাইট থেকে কুরিয়ার ইউনিট থেকে সেই ইউনিটের আগুনের আগেও কুরিয়ার একবার আগুন লাগছিল এক নম্বর গেট দুই নম্বর গেটে এদিকে কোনো আসে নাই এবার মানে সিভিল মিশনের অধ্যক্ষ এবং ফায়ার সার্ভিসের অধ্যক্ষতার কারণে বিমান সিকিউরিটি এদের সব এই ডিপার্টমেন্টের অদক্ষতার কারণে এক নম্বর গেটে এসে অনেক আমদানি কারক অনেক আমদানি কারকের মাল অনেক সিএনএফ ক্লিয়ার করতে যেসব মাল সব মাল মনে পুরে শেষ ডাবল ধামাকা অফার ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে এক নম্বর গেটে জীবনেও আগুন আসার কথা না যদি মানে ও ভিতরে যাতায়াত করেন বন্য খালাসের সময় এই সাইডটাতে যে সাইডটাতে এখন আগুনের তীব্রতা রয়েছে এই যে এখনো আমরা দেখছি যে এখানে কি এখানে ফার্মাসিটিকালের বিভিন্ন কেমিক্যালের আগুন এখন ফার্মাসিটিক্যাল গোডাউনে লাগছে এখানে ফার্মাসিটিক্যালের মাল থাকে হ্যাঁ কিছু ড্যামজালস গুডসের মাল ছিল আপনি দেখছেন মাঝে যে আগুনের কালো ধোঁয়া ওইটা মানে ড্যান্সরাস গুডসের মাল ছিল কোল রুমের মাল আর এখন যেটা আগুন দেখতেছি এটা হলো কেনবি মানে জিরো থেকে শুরু করে ম্যানার্জ ওয়ান এবং স্ট্রং রুমের আগুন আচ্ছা শুনছিলেন যে এখানে যাদের পণ্য রয়েছে তাদের কিন্তু তিন শিফটের পণ্য এসেছে তারা কিন্তু সেই পণ্যগুলো এখনো খালাস করতে পারেনি সেগুলোর কি অবস্থা আর সেটাও কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি এখানে আরো যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলা চলবো চেষ্টা করবো যে আপনার কি রকম পণ্য রয়েছে আপনার কি রকম পণ্য আছে এখানে ভিতরে যে আমাদের তিন শিফটের পণ্য আছে একটা হচ্ছে গঞ্জ একটা হচ্ছে হংকং আমাদের সব মালামাল পুরে শেষ এখন হচ্ছে ওই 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 পাশের আগুনটা যদি আগেই নিয়ন্ত্রণ করা হতো তাহলে এই পাশে কিন্তু আগুন আসতো না ওদের গাফলুতির কারণে এই পাশে আগুন আসছে এই পাশে কেমিকেলের আগুন লাগান পরনে পরে হচ্ছে আমাদের সব মালামাল করে শেষ হয়ে গেল এই সেটটাতে আমাদের তিনটা শিপমেন্ট জিসিএল সি এল গুলবাহার কারগন লুজিস্টিকের আমাদের তিনটে শিপমেন্ট দুইটা চায়নার শিপমেন্ট এবং একটা হংকং শিপমেন্ট আমাদের এয়ারপোর্টে বৃহস্পতিবারে ডেলিভারি নেওয়ার আমরা চেষ্টা করছি কিন্তু ট্যাক্স দেওয়া হয় নাই এই ভিতায় মালটা রয়ে গেছে এয়ারপোর্টে আমরা রবিবারে ডেলিভারি দেওয়ার জন্য সব পেপার রেডি করার আছে কিন্তু আমরা ডেলিভারি নিতে পারি না আমাদের ভিতরে ইনফরমেশনে জানালো যে সবগুলা মাল পুড়িয়া শেষ হয়ে গেছে ওকে শুনছিলেন যে এখানে যাদের পণ্য আসছে যাদের পণ্য ভিতরে রয়েছে তারা কিন্তু বলছেন যে তারা তাদের শিপমেন্ট নেওয়ার কথা বৃহস্পতিবার থাকলেও তারা কোনো আইনি জটিলতা বা অন্যান্য জটিলতার কারণে নিতে পারেননি সেক্ষেত্রে কিন্তু তাদের পণ্যগুলো ভিতরেই রয়ে গেছে এবং এখন পর্যন্ত তাদের যতটুকু তারা জানতে পেরেছেন ভিতর থেকে তাদের পণ্য পুরে ঘনীভূত হয়ে গেছে এবং এখনও কিন্তু দেখছেন যে আগুনের যে লেলিয়ান শিখা চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়ছে যে কেমিক্যাল যে স্থানটিতে রয়েছে এবং কেমিক্যাল যেখানটাটি রয়েছে সেই স্থানটিতে কিন্তু এখনো দাউদাউ করে জ্বলছে এই আগুনের লেলিহান শিখা